মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির প্রথম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত কিতাব নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখছেন মুয়াত্তা সবুজ কভারে, দেখতে কিন্তু সুন্দর বইটি, আপনারা চাইলে ই করতে পারেন। এবার মোহাম্মদ রেজাউল করিম ইসলামবাদী অনুদিত। এরপরে আমরা বইয়ের ভিতরে একটু দেখব। সাদা কাগজে ছাপা হয়েছে। বইয়ের মোট পৃষ্ঠা রয়েছে পাঁচশো আঠাশ, পাঁচশো চব্বিশ পৃষ্ঠা রয়েছে এবং সাদা কাগজ। এখানে বিভিন্ন আয়াত দিয়ে তার পাশাপাশি রেওয়াত আকারে লেখা আছে, আপনারা দেখছেন। এবং একটু সূচিপত্রগুলো পড়ে শোনায় তাহলে ভালো বুঝতে পারবেন। নামাজের সময় হাদিস সংখ্যা তিরিশ, পবিত্র অর্জন পবিত্রতা অর্জন হাদিস সংখ্যা একশো পনেরো। এরপরে রয়েছে হাদিস সংখ্যা সত্তর নামাজ। এরপরে ভুলভ্রান্তি প্রসঙ্গে হাদিস সংখ্যা তিন, জুমা প্রসঙ্গ হাদিস সংখ্যা একুশ। এরপরে রয়েছে রাত্রে নফল নামাজ হাদিস সংখ্যা তেত্রিশ, জামাতে নামাজ পড়া হাদিস সংখ্যা আটত্রিশ, সফরে নামাজ পড়া হাদিস সংখ্যা পঁচানব্বই, দুই ঈদ হাদিস সংখ্যা তেরো। এরপরে সালাতুস কুসুফ হাদিস সংখ্যা চার, বৃষ্টি প্রার্থনা হাদিস ছয়, কিবলা প্রসঙ্গ হাদিস পনেরো, কোরআন প্রসঙ্গ হাদিস সংখ্যা পঞ্চাশ, জানাইজ হাদিস সংখ্যা ছাপ্পান্ন, জাকাত এর হাদিস সংখ্যা ছাপ্পান্ন। এরপর রয়েছে রোজা হাদিস সংখ্যা ষাট, ইতিকাফ হাদিস সংখ্যা ষোলো, হজ হাদিস সংখ্যা দুইশো আটান্ন। এরপরে আরো রয়েছে এরপরে আলোচনা করে করে লেখা হয়েছে বিভিন্ন বিষয়ে। শত্রু দ্বারা পথে বাধাপ্রাপ্ত হলে হজ সম্পাদনে ইচ্ছা হজ সম্পাদনে ইচ্ছুক ব্যক্তি কি করিবে, কাবা শরীফ নির্মাণ প্রসঙ্গ, হজে বদল, ইহরাম অবস্থায় কি ধরনের কাজ করা জায়েজ, ইহরাম অবস্থায় কোন ধরনের প্রাণী বধ করা জায়েজ। এরপরে রয়েছে নাহরের বর্ণনা, মাথা মুন্ডন প্রসঙ্গ, চুল ছাঁটা প্রসঙ্গ, চুল জমাট বাঁধানো। এরপরে রয়েছে কঙ্কর নিক্ষেপ করা প্রসঙ্গ। এরপরে রয়েছে ঋতুমতী স্ত্রীলোকের মক্কায় প্রবেশ, ঋতুমতী মহিলারা তাওয়াফ জিয়ারত ইফা ইফাজা, বন্য পশু পাখি হত্যার ফিদায়া। এরপরে ইহরাম অবস্থায় পশু পঙ্গুপাল হত্যার ফিদায়া, কুরবানি করার পূর্বে মাথার চুল কামাইয়া ফেলিলে উহার ফিদায়া, হজের কোন রুকনে ভুল করিলে কি করিতে হইবে, হজ সম্পর্কিত বিবিধ আহকাম, মাহরাম ব্যতি রেখে স্ত্রীলোকের হজ করা, তামাত্তু হজ সমাপনকারীর রোজা। এই কিতাবটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে, এছাড়া ইসলামিক বণিকের ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে এই কিতাবটি। আসসালামু আলাইকুম।